আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। সময় কাহারো জন্য অপেক্ষা করে না, সময় থাকতে আমরা সময়ের মূল্যায়ন দিই না। বৈশাখ মাসের দিন একটা মোদি মনির দাম হইল এক হাজার টাকা, তারপরেও মানুষ বেকার থাকে। আজকে আপনি কি কি কাজ করছেন?
এই তো আসে লাগিন এ করছি, খাওয়া টাওয়া পাওয়া করছি, জায়গা পরিষ্কার করছি, পানি টানি ব্যবস্থা করলাম। মন শেষ হয়েছে না হয়েছে ভাঙবো, আরে ইয়ে হচ্ছে মনে জিরাইতাছি। আর তো কাজ বাইরে, এটা করলেই শেষ।
উনি দেখেন বৈশাখ মাসের দিন সময়টা আরে ঠিকই মূল্যায়ন করছে, যে যে কাজের কথাটি বলছে উনি আবার আসছে বিশ্রাম করার জন্য। তাই সবাই সময় থাকতে সময়ের মূল্যায়ন দেই। সবাইকে ধন্যবাদ।